ওই দে আবুল চাচার বাড়ি যাও তো, যায় দা ওর বেডিরে দেখি আয়, দেখি ওই খচ্চরটার সাথে আজ ফেলবা নাকবি, আজকে দিনের মধ্যেই ফেলবাই নাকবি, না হলে তো মোর আজ ওই খচ্চর তো জান করলে কিচ্ছু থুবে লাই। যেভাবেই হোক ওর বেডির সাথে ওই খচ্চরটা বিয়ে শাদি আজ দিবেই নাকবি। তা আবুল চাচা কি বাড়িতে আছে না নাই? যাও দেখি আসো। আমার বেডি আর মোর চিনতে অত্রু বড় একটা বেডি থাকতি বাড়িত, কে করি যে না করতে আল দিয়ে ঘুমে, আমার ভাবেও না যে ওর বেডি বিয়ে শাদি দিবে নাকি। এই যত চিন্তা মরে। যাও। ও আবুল চাচা, আবুল চাচা।
কে ভাই? হ্যাঁ, খালি সিগড়ে সিগড়ে শুরু করে দিছি। ও রেজাউল ঘটক, হ। আরে তোকে তো মুই দুই দিন হাতে খুঁজে বেড়াওছ, হ্যাঁ তোকে আমার দেখাই পাওয়া যায় না, এন আলাপ করনু হয়। বস ওটি বস।
হয় চাচা হয়, মুই রিজাউল ঘটকে এই দুপুর রাত্রে আনু তোমার কাছে মুই। তোমার বেডি আছে মন নাই ঘুম, তোমার বেডি বিয়ে শাদি দিবে নাকি, তোমার এটা হুস টুস নাই, নাকত তেল দিয়ে ঘুমেন, হাঁটো দেন বসো তো গল্প করি।
তুই আইসিস ভালোই হয়েছি বা রেজাউল, মুই তো খুঁজি বেড়াওছো, এন ওই বিয়ে শাদির ব্যাপারে না আলাপ আলোচনা করিম, তো তো দেখাই পাওয়া যায় না। বস তো এনা ওলে এনা আলাপ করি, বস আয়। এ বস, খাড়া থাকলে বস, ঘটনা ক বুঝো মুই ক, বস
হ্যাঁ চাচা, এই দুপুরি রোডটা দেখ বাইক থেকে ছিঁড়ি আনু চাচা, বুঝছেন?
বস।
একটা সোনার টুকরো শোল পাচ্ছ চাচা, ওটার সাথে তো তোমার বেডি বিয়ে দেওয়া হয় তাহলে একটা সুখী থাকবি চাচা। শোল ওই শোলটা কি করে জানেন? কিরমির চাকরি করে।
হ্যাঁ এই খারাপ দাদা, কিরমির ফির কোনো চাকরি আছে নাকি? হ্যাঁ
আর ওই যে চাচা মোর মুখ সুখ মুই মানুষ তো, ওই আর্মি না কি কয়, ওই আর্মির চাকরি করে।
ও হ্যাঁ, আর্মির চাকরি করে, সরকারি রেশন ভালো আছে তো ভাই। হ্যাঁ এঙ্গেই তো মনে মনে খোঁজছ, সরকারে পুষবি, টাকা পয়সা নাড়াচাড়া বেশি। তো আর কে ক্যাঙ্গা কি বাড়ির কয়জন লোক, ক্যাঙ্গা আয় অবস্থা এলে কবু না, এলেও ক, চ্যাংড়ার তো শূন্যই যে আর্মির চাকরি। ক বাপ কি করে?
আহা চাচা, তোমাক বংশ নিয়ে চিন্তা করবেন এক বেলায়। ছেলের বংশ খুব ভালো, ছেলের আয় অবস্থাও ভালো, জমি জমাও আছে, বুঝছেন? ছেলেটা কোনো একটা সোনার টুকরে শোল দেখলি একটা তোমার একটা মনে করো যে মায়ায় পড়ে যাবে, সেঙ্কে শোল, বুঝছেন?
তাই নাকি? খুবই ভালো।
ওই সোল যে যাও রে, মোক বাড়ির থেকে ঘাড়ত করে নিয়ে গেছিল। হাই রে, এতই যারো সোল।
কি বাহে তুই কি বিড়বিড় করে কৌছিস? হ্যাঁ
না চাচা, ওই ভাবছো বিয়েটা শাদিটা কখন দেওয়া যায় সোলটার সাথে, সোলটা খুব ভালো।
তোর কথা শুনি তো খুব ভালোই লাগলো। ট্যাংরা আর্মির চাকরি করে, বংশ ভালো, আয় অবস্থাও ভালো, এলে কথা শুনি তো ভালোই লাগছে। এটাও মাথা থুস, মুই কোন টাইপের মানুষ, ওই মুই কিন্তু ওই ন্যাং ঝ্যাং পছন্দ করো না। যদি ফির তোর কথার সাথে না মিলি তাহলে তো বুঝতেই পারবো যে মো কিন্তু এক সময় পালোয়ানে আসনো, বুঝছিস? তোকে কিন্তু মুই ছাড়ি কথা কবা নাও। হ্যাঁ মানুষ হতে তুই একটা কর, এই হিসেব করি পাও আগে ফেলাবো, মাথা খাড়ে পাও আগ পাকে ফেলাবো, না হলে কিন্তু খবর আছে। যা এখন দেখ বিয়ের কাম কতদূর নিয়ে যাওয়া যায় আগে।
চাচা মোর বাপ আসলো ঘটক, তার সাল মুই ঘটক, মো এত বিয়ে শাদি দিনু কোনোটা কিছু শুনছি নেন? ওই আর কি একটা সোল হলি মনে করো সকল ছাড়াছাড়ি হয়, ওই গ্যারান্টি আর নেওয়া হয় চাচা, ওটা নেওয়া যায় কও চাচা? তোরা চিন্তা কর না চাচা, তোরাও গিরস মানুষ, ওই লোকও গিরস মানুষ, বুঝছিস? এখন তোরা চিন্তা কর না, মোর উপর সব কিছু ছাড়ি দাও, হয়তো মুই আজ দিনের মধ্যে ফয়সালা করি দাও একটা, না কি করছেন
আচ্ছা দেখ যা
চাচা? মুই তাহলে গেনু,
যা,
এই যে দুবরি রোডটা আনু চাচা, কত কষ্ট করি দৌড়ি হয়েছে এনে, না কিছু জল থাকলে হয়, হাত খরচ না চাচা।
কিছু ছাড়া তো কিছুই বুঝিস নে, মানে কিছু নিবু তারপরে তুই বুঝবু।
চাচা
শুন এই যে দেওছো, মুই কিন্তু সহজে কোনো জায়গার টাকা দেও না, যে জায়গার দেও মোর কাম না হলে কিন্তু তার অবস্থা খুব খারাপ করে দেও, এটাও তুইও ভালো করে জানিস। বুঝে শুনে চলবো। তুই মানুষ কিন্তু এক নে, এমন টিপে দিই মাউলি যাবো, কাম যদি মন না হয় তো খবর আছে। যা এখন
চাচা মুই যাওছ, তোরা হলে টেনশন কর না, আজ দিনের মধ্যে মুই হিরো ঘটক কাজ করি দিম মুই, বুঝছিস? তাহলে মুই গেনু চাচা।
তুই। হ্যাঁ বিয়ের পেশার তাহলে ভালোই নিছিস, নিজের নামটাও ঠিকভাবে কওয়া পারছিস নে। তোর দাদার নাম আসলো রৌফ আর তোর নাম রেজাউল, নামটাই মনে নাই তোর?
চাচা এই টাকা পাই মাথাটা কাজ করে না চাচা, মাথাটা গরম হয়ে যায়, একবারে মাথা কিচ্ছু ঢুকি না। ওই দাদার নাম কি মোর নাম কি মুই সব ভুলি যাও চাচা। হোক তাহলে মুই গে যাও চাচা, মুই তাহলে গেনু চাচা।
ঠিক আছে যা, আর কি ঘটছে না ঘটছে ফোন দিয়ে জানাস। যাক, মেয়েটাকে নিয়ে একটু টেনশনে থাকি, যার মেয়ে থাকে তার একটু টেনশন থাকে। এবার মনে হয় আর্মির চাকরি যেহেতু করে, দিলে বোধহয় ভালোই হবে। হ্যাঁ আচ্ছা দেখি কতদূর কি করে ওই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ছোট ভাই, এই মুই তুই এলাই গেছনু রে ভাই, তুই বারবার মোর সামনে আজরাইল হয়ে খাওয়া হস ভাই ভাই।
এ রিজাউলে, তোর আশের কথা কখন আসলো? তুই খালি কেমা গেলু আর খালি আইলু, তোকে ধরার তর নেমে গাছের উপরে এটি বসে আসনু। এখন রেজাল্ট ক, কি রেজাল্ট? আর ওই বুকত ছুপ দিবেন এক বেলায়, যখন সময় হবি তুই আপনি বুকত ছুপ দিব। তাড়াতাড়ি ক রেজাল্টটা কি? ওই আব্বার তো মোক বাইর যা টেকা নিবে নাকবি, টেকা নিয়ে ফির ওই বাজারত যাবা নাকবি, খরচ খরচা করে আনবে নাকবি। তুই কি রেজাল্ট হয়েছিস সেটা ক তাড়াতাড়ি।
এ ছোট ভাই, তুই মোক কি কাঁচা ফিলের পাছিস? মুই আবুল বাইত গেছনু, যায় যায় ওর সাথে কথাবার্তা করি নিও, করি টরি ফাইনাল করি নিয়ে আনো, আর তুই মোক টাকা দিস নাই ভাই। মুই একটা কাজ একটা টনটনা করি টাইট করে নিয়ে আসি না তোর কাছে আনু, আর তুই মোক গাছের তোর ভয় দেখাচ্ছিস রে ভাই। মোক একটা মুই একটা গেছনুই ভাই, ফির গামা ফিরে আনু, সুপ টুপ দিয়ে লাল লাল দোয়া পড়ি করি আনু। হাট ভাই, চিন্তা করিস না, বিয়ে সাথে আজকেই হবি, তুই হাট, কথাবার্তা মুই ফাইনাল করে আনু।
হাট, দেরি করিস নে, নে ছাতা নি।
হাট হাট। ও চাচা, চাচা বাড়াও তাড়াতাড়ি।
ও আব্বা বাড়াও।
রেজাউল ভাই, মুই পাঞ্জাবি পায়জামা পরি বাড়াম।
দুধ চাচা, তোর বিয়ে ঠিক করবে গেছে মুই, তুই পাঞ্জাবি টুপি কেন পরবু? এটা সোনার টুকরা মোর ভাই এমর, একবার গেছো আর আইছো, কাম একবারে খস খসা করে নিয়ে আইছো, আর তুই হলো আশি জায়গাত মোর মান সম্মান ডুবেছিস তুই শোষা।
এ বড় ভাই, তুই সকালকার কথা কি ভুলি গেছিস? তুই যা এমন ঝামেলা যান পাকাস না যান মোর বিয়ে ভাঙ্গি যায়, ভাঙ্গি গেলে কিন্তু তোর পরে খবর করি মুই, বুঝিস?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
না না ছোট ভাই, মুই আব্বাক তোর কথাই কুছো ভাই। ওই মাঝি ভাই যাওয়া যাই ঝামেলা মনে হয় ভাই, মোর তো হবাই লাই, তোরই হোক ভাই।
কি ভাই রেজাউল, তুই তোমার গেলু আর আলু কি করে এলো তুই?
চাচা কাম তো
আরে
উতু কথা কন না তো, টাকা দাও, বিশ হাজার টাকা দাও, ওই যে পায়জামা আর বিয়ের খরচ করে আনবে নাকি, তোরা টাকা দাও। উতু কথা কবা না গে।
হয় আব্বা হয়, বিশ হাজার টাকা দেওয়া আর মোকো ওর সাথে এক হাজার টাকা দেও, মোরও জানাটা পাঞ্জাবি আর পায়জামা জানা না মো যাম।
বিশ হাজার টাকা বা টাকা তো নাই, ওই যে নয় হাজার টাকা দেওছো ওটা দিয়ে আটকুট করে না তো আশি হাজার থাকি, আর টাকা নাই।
ও এ নেসমা, তুই আর কোনো কথা কইস নে, চুপ করে থাক। দাও নয় হাজার টাকা আছে, দাও তাড়াতাড়ি দাও। আর আর টাকা ক্যাঙ্গারি ব্যবস্থা করবে না গে, মুই করছ ওই ব্যবস্থা। ওই সকালে বকরিটা আসলো না, ওরা মুই মারি দিছ, ওই বকরির টাকা দিয়ে মোর হয়ে যাবি। তোরা দাও ওই নয় হাজার টাকা দাও, তাড়াতাড়ি দাও, আনো যাও।
এ রেজাউল, এই তুই আগে আমার বিয়ের ব্যবস্থা করতো না তো মনে শোক শেষ করে ফেলাবি। তুই আজই বিয়ের ব্যবস্থা কর, শেষ তো করছি ওই।
এত বিয়ে দিনু ইনকে বিয়ে পাগলা দেখুন নে, সকালবেলায় বিলে বকরিটা বেশি খাইছি। হয় চাচা, তাইলে আমরা গেনো বাজার টাজার করবে গেনো, বাজার টাজার করে টরে আমরা সন্ধ্যের সময় রওনা দিব বিয়ে শাদি। চল ভাই।
আজ আমার বিয়ে, আজ আমার বিয়ে, হই হই হই, আজ আমার বিয়ে, হই হই হই। এ ড্রাইভার জোরে চালা। আজ আমার বিয়ে, হই হই হই, আজ আমার বিয়ে, হই হই হই, আমার বিয়ে, হই হই হই।
এ রেজাউল, এ রেজাউল, ও থামারে, মান সম্মান বোঝা থুবে লাই রে।
আজ
এ ছোট ভাই, এই এই বস বস বস, মান সম্মানটা খাস নে রে ভাই, বস।
এ রিজাউল ভাই, বিয়ে কি মো চার পাঁচবার, একবারে তো বিয়ে, এটা তো আনন্দ করবে না।
আরে ভাই চুপ চুপ, ওই যে সামনে মেয়ের বাড়ি আইছি, মান সম্মানটা ডুবেস নে, চুপ হাঁট। এ ভাই এই এটাই হলো মেয়ের বাড়ি, বুঝছিস? বেশি উশৃঙ্খল করিস নে, শান্তশিষ্ট ভাবে থাকিস। না আলি আনা সালাম দিয়ে সেটা লম্বা হবি
হবি, হাট হাট।
হাঁটো।
ও আবুল চাচা, আবুল চাচা আসো, বর পক্ষ আইসি, আসো। ও আবুল চাচা আসো, বাড়াও, বরযাত্রী আইসি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শ্বশুর মশাই।
এই এভাবে নাই, এভাবে নাই।
হয়েছে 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 হয়েছে, থাক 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 থাক, আসো, বসো ভাই, বসো বসো, রেজাউল বস, বসো।
চাচা এনা তাড়াতাড়ি আনা করেন, দূরির রাস্তা তো, মেলা জার্নি করি আনো বা, এনা কি করবি করেন, তাড়াতাড়ি আনা করো।
হবি এই বিজয় দেন তাড়াতাড়ি, আন্ধারি রাত বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা বসো, আমি দেখি অ্যারেঞ্জমেন্ট গুলো করি। থাকো, বসে থাকো, আসতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি এনে ব্যবস্থা করো।
আমা রাগ করিস না মা, হুট করে তোর বিয়ে ঠিক করনু, ছেলে ভালো বংশ ভালো, এই জন্য আর মুই আর দেরি করবে চাওছো না। তুই মোর মা মরা একটাই মেয়ে, তোকে না ভালো জায়গা দিলি মুই ভালো থাকিম, তুইও ভালো থাকবু, এটাই মোর শেষ ইচ্ছে, বুঝিস নেই? মানা করিস নে। ছেলে আর্মির চাকরি করে, আর্মির অনেক বড় পোস্ট, তুই আর মন খারাপ করিস নে, তুই খুব সুখী থাকবু, ভালো থাকবু।
হবি এই তোমার বেটা ফির আর্মির চাকরি করে? হ
তোমার বেড়ার কথা বুঝেওছো, তোমার বেড়া আর্মির চাকরি করে না, যা খুব সুখী থাকবি, ভালো থাকবি। সোল তো মোরে একটাই, তাই এলে বুঝাওছো মুই।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
বুঝছি বিয়েটা নাই হইতে মনে হয় কামটা সারলো।
হে রেজাউল, আর্মি চাকরি কে করে রে? মানে তামাল দিন গরু চড়ায়, বিয়ে কমে করলো, আর্মির কথা বললো।
কি ব্যাপার, ওরা ফুসুর ফাসুর কি আলাপ করছে? বিষয়টা তো যাচাই করতে হবে। আচ্ছা বিয়ে, তোমার বেটা কতদিন ধরে আর্মির চাকরি করছে এনা কও তো, এলে তো আলাপ করাই হয় নাই, কও এরা জানার হইছে, কও।
ও চাচা, ওই শুভ কামটা আগে তাড়াতাড়ি শেষ করে দাও তো, আর এলে আলাপ সালাপ পরেও হবে।
এ রেজাউল, মুখ কুমা ঘাবলা মনে হচ্ছে, নোয়াগো জমিন আছে না নাই?
হ্যাঁ ভাই, জমি কার জমি নবাবগঞ্জ আছে? হ্যাঁ, কোন জমির কথা কওছে?
ও বিয়ে, ওই যে নবাবগঞ্জ তোমার বলে এক বিঘা জমিন আছে, রেজাউল কইলো না তো মোর বেটা যে ঘর মিলে না তো আসো।
দূর বাবু, জমির আলাপ থো, আর বিয়েই ডাকছেন কে? আগে কও তোমার বেটা আর্মির চাকরি করে কি না? হ্যাঁ, ডাকা ডাকি শুরু করছিস সম্পর্কের, আর্মি চাকরি করে না না কও আগে ভালো করি মো।
হবে ওই ফিরে আর্মি চাকরি করতে করে, মানে ক্লাস ফাইভ থেকে পড়িস, ওই যে শয়তান জায়গা গরু চড়ায়।
এই কাম সারছি রে।
শালা কোনো মত করে খালি বিয়েটা পড়া পারলি কাম হয়। ও পাকাতে বিশ হাজার, এই পাতে বিশ হাজার, নিয়ে চল্লিশ হাজার টাকা হলে বউ ঢাকাত গেনু হয়, দশ দিন থাকি গেনু হয়, দশ দিন পর আনি এমনি এলে সমাধান এমনি হওয়া গেল হয়। এ ছোট ভাই, তোমার বাবু কত বিয়ে শাদিটা পরে দিবে, শুভ কাজটা দেরি করা যায়? তোমার বাবু কত শুভ কাজটা তাড়াতাড়ি সারি নেই।
এ রেজাউলে, অনেকক্ষণ যে তোমার তামসা দেখোস, খালি তুই চুপ করবে কষিস দেখি মুই এখনো চুপ করি আসো। দেখো কোটকার পানি করে যায়। আর জিঙ্গে দেখোস তুই আজ বাইস পুলে, তোর আজ রেহাই নাই, জিঙ্গে চলছে, তুই আজ বাইস পুলে। হ্যাঁ
আল্লাহ, কি যে পাপটা করছিনু, আর এত বড় রিস্কটা কৃষক যে নেবে গেনু, মোর জীবনটা মনে হয় শেষ করে দিবে আল্লাহ, মোক বাঁচাস আল্লাহ।
এই এই রেজাউল, কি হয়েছে রে ঘটনা? এ খুলি কত? হ্যাঁ, অনেকক্ষণ ধরে তোমার ফুসুর ফাসুর অনেক কথা শুনোছো, বুঝোছো না ভালোভাবে, কত এই ঘটনা কি? হ্যাঁ ক খুলি ক।
এ রেজাউল, তুই কত নগদ জমিন আছে না আছে, জমিন থাকলে বিয়ে হবি, না হলে হবালা। অঙ্ক বহুত বিয়ের খরচ আছে, জমিন আছে নগদ জমি যার আছে বিয়ে দেওয়া যাবি।
ও চাচা, মাথাটা ঠান্ডা নাকি বসো তো, তোমরা জমি চিন্তা করছো কে? মুই আসো না, মুই দেখো।
মাথা ঠান্ডা গরমের কথা তো আসবি এখন, তোর মুখতে নয় মোর মুখতে। ভালোই ভালোই এই মাল দুড়েক বাইত পাড়া, ওই আর্মির চাকরি করেন এটা তুমি ঢুকে মাথায় তোর চেহারা দেখেই বুঝে পারছো যে তুই কোটকার পানি করে নিয়ে যাওছিস। তোর মাথা যে এত পেঁচ রে, মোর তো জানা আসলো না। তুই এই মাল দুড়েক বাইত পাড়া আর তুই এডি থাক, তোর না খাতিরদারি হবি, না গল্প আলাপ হবি, অনেক আপ্যায়ন হবি। পাটে দি, সুন্দর করে পাটে দি, তারপরে <clears throat> আসমলা লাইনি।
আরে রেজাউল, এত বড় অপমান রে, আমরা হলো মাল বুঝছিস? এই নাজমুল, তুই বাড়ি যাই। আরে রেজাউল, তুই সন্ধ্যা দেখা করিস।
এ রেজাউল, মুই তো কি জিনিস তুই ভালোই ভালোই বুঝিস। এখন এই চশমা আর রুমেলটা ধর, আর মোর পাশে পাশে আয় আয়।
এই দে, এই যে পাগলা, এই বেরিয়ে মনে হয় তুলি নিয়ে যাবি, তার সঙ্গে চাচা কানা হইতে ডাকি নিয়ে যাও। ও চাচা, চাচা এতে না শুনো তো বা শুনো, এতে আসো, এতে আসো।
কি ক কি করছিস ক? এই এই ছাড়ি দি, এই ছাড়ি দি, এই মোর বাড়ি পড়ে নেওয়া আছে, এই ছাড়ি দি, ছাড়ি দি, ছাড়ি দি, ছাড়ি দি, ছাড়ি দি।
আর শোনো চাচা শুনো, আর শুনো, আর শুনো। ও বাবা, মোর জীবনটা মুই বাঁচাও, ওরা কে কি করছো করুক, মুই দৌড় দাও কোন পাকে দাও।